আসসালামু আলাইকুম গাইজ আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন উইন্ডোজ ইলেভেনে কিভাবে আপনারা খুব সহজেই আপনার হার্ড ড্রাইভকে পার্টিশন তৈরি করতে পারবেন তো দেখতে থাকুন আমার এই ভিডিওতে প্রতিটা স্টেপে আমি লিখে দিয়েছি জাস্ট ফলো করলেই হয়ে যাবে যে কোনো বিগিনিয়ার যারা আছেন তারা তাদের জন্য খুবই সহজ হবে you mm -hmm.